আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জানাজার পর হাত উঠিয়ে দোয়া করার বিধান সম্পর্কে। তো জানাজার নামাজই মৃত ব্যক্তির জন্য হলো একটি দোয়া। জানাজার নামাজে প্রথম তাকবীরের পর সানা, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ পড়া হয়, তৃতীয় তাকবীরের পর মৃত ব্যক্তি সহ জীবিত ও মৃত সব মুসলমানদের জন্য দোয়া করা হয়। তাই সালাম ফেরানোর পর আবার হাত তুলে দোয়া করার প্রয়োজন নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীদের থেকে জানাজার পর আবার হাত উঠিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করার কোনো নজির পাওয়া যায় না। ফকিহগণ জানাজার পর হাত উঠিয়ে দোয়া করতে নিষেধ করেছেন, এটাকে সুন্নত পরিপন্থী কাজ বলেছেন। তাই কোথাও জানাজার পর হাত উঠিয়ে দোয়া করার প্রচলন থাকলে তা পরিত্যাগ করা কর্তব্য। তবে মৃত ব্যক্তিকে দাফন করার পর কবরের পাশে কিছুক্ষণ অবস্থান করে তার জন্য রহমত ও মাগফিরাত প্রার্থনা করা, ফেরেশতাদের প্রশ্নের জবাবে তার ইমানি দৃঢ়তা প্রার্থনা করা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আমল করেছেন বলে বর্ণিত রয়েছে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে দাফন করার পর যে সেখানে অবস্থান করতেন এবং বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো, তার জন্য দৃঢ়তার দোয়া করো, এখনই তাকে জিজ্ঞাসা করা হবে। সুনানে আবু দাউদ শরীফ হাদিস তিন হাজার দুইশো তেরো নম্বর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।